বেশ অনেকগুলো দিন ধরেই আমার খুবই শরীর খারাপ ছিল। তো শরীর খারাপ থাকার জন্য অটোমেটিক্যালি মনটাও খুব খারাপ হয়ে থাকে। তো সে কারণে অনেক দিন বাদে আজকের একটু ভালো লাগছিল শরীরটা। আর রিজোর বাবা বলল চলো, ওরও সময় হচ্ছিল না এতদিন, কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল। তো আজকে সন্ধেবেলা রিজোর বাবা আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো রিজোর বাবা আমাকে বলল চলো আজকে তোমাকে বাইরে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বাইরে সেরকম ঘোরার তো কিছু জায়গা নেই, ওই একটু রাস্তায় ঘোরাঘুরি করছিলাম। আর তারপরে চলে এলাম একটা জায়গায় খাবার কিনতে। রাত্রের ডিনারটা আর কি বাইরে থেকে আজকের কিনে নিয়ে গিয়ে খাওয়া হবে আর কি। তো সে কারণে এই যে আমাদের এখানে একটা নতুন রেস্তোরাঁ খুলেছে রূপার হেসেল বলে, তো এখানে সব ধরনেরই খাবার দাবার পাওয়া যায়। তো সেই কারণে রিজোর বাবা বললো চলো এখান থেকে আজকের খাবার কিনে ট্রাই করে দেখি কেমন খেতে হয়। তো সে কারণে একটু এখানে এসেছি। ও এর আগে এদিক থেকে গিয়েছিল, তো দেখে গিয়েছিল, আর আজকে আমাকে নিয়ে এলো। তো আমার খুব চাইনিজ খেতে ইচ্ছা করছিল, সে কারণে এখানে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে, ওটাই খাওয়া হবে রাত্রের ডিনারে। আর অন্যান্য জিনিসও পাওয়া যাচ্ছিলো, তবে বেশ কিছুদিন ধরে আমার শরীর খারাপ থাকে, তেমনভাবে আমি বাড়িতে রান্নাবান্নাও খুব একটা মনোযোগ দিয়ে করতে পারছিলাম না। তোমরা সবাই দেখেছো আমি পোস্ট করছিলাম, আমার খুবই শরীর খারাপ ছিল। তো ডাক্তার দেখিয়েছিলাম, মেডিসিন চলছে, এখন মোটামুটি একটু ভালো রয়েছি। তো সে কারণেই। আর দেখো একটু মন খারাপ শরীর খারাপ থাকলে তার মধ্যে যদি না একটু বাইরে যদি ঘোরা হয় তাহলে মাইন্ডটাও ফ্রেশ হয়। ঘরের মধ্যে না একঘেয়েমি লাগে। আর তার মধ্যে রিজো মাম্মার দুজনেরই এক্সাম চলছে, তো সে কারণে ওদের পড়াশোনার চাপটাও রয়েছে আমার ওপরেই, কারণ ওদেরকে সম্পূর্ণ পড়াশোনার দায়িত্বটা আমার ওপরেই রয়েছে, ওদেরকে পড়াশোনা করাতে হয়, বিশেষ করে রিজোকে। মাম্মা তো টিউশন যায় তবুও, আর তা হলেও আমাকে ওকে দেখাতে হয়, সাথ দিতে হয়। তো যাই হোক, তারপরে দেখো আমরা চলে এসেছি আমাদের পছন্দসই সেই রাস্তাতে, যে রাস্তায় আমরা ঘুরতে ভীষণ পছন্দ করি। আর রাত্রির দিকে না এই রাস্তাটা ভীষণ ফাঁকা থাকে, আর দুদিকটা ফাঁকা হওয়ার জন্য ভীষণ হাওয়া আসে, এই দিকটা ভীষণ ভালো লাগে। রিজোর বাবার সাথে মাঝে মাঝেই এই রাস্তাতে একটু ঘুরি। তো ওই দিক থেকে খাবার দাবার কেনাকাটা করে নিয়ে তারপরে এই রাস্তার মধ্যে দুজনে মিলে একটু ঘুরছিলাম। আর আমার তেষ্টা পেয়ে গেছিলো, সে কারণে একটু কোল্ড ড্রিঙ্কস কিনে খেলাম। আর তারপরে দেখো এখানে একটা নতুন অ্যাকোরিয়ামের মানে মাছের দোকান খুলেছে। তো আমাদের তো একটা অ্যাকোরিয়াম রয়েছে বড়, তো সেই অ্যাকোরিয়ামে প্রচুর মাছ কিনে নিয়ে যাওয়া হয়েছে। তবে রিজো কিছুদিন ধরে এই জন্য ভীষণ বায়না করছিল ফাইটার ফিশ কিনে আনার জন্য। তো ফাইটার ফিশ তো একসাথে মাছের সাথে রাখা যায় না অ্যাকোরিয়ামে, তো সে কারণে আজকে আমি আর রিজোর বাবা ভাবলাম রিজোকে সারপ্রাইজ দেওয়া যাক। তো রিজোর জন্য একটা এই মাছের যে বোলগুলো পাওয়া যায় কাঁচের, সেটা একটা কিনলাম। আর তার সাথে সাথে কিনেছি একটা রেড কালারের ফাইটার ফিশ, ভীষণই ভালো লাগে দেখতে এই ফাইটার ফিশগুলো। তো ঠিক করলাম রেড কালারের ফাইটার ফিশটাই কিনে নিয়ে যাব। রিজো ভীষণ বায়না করছিল কদিন ধরেই। তো আজকের এখানে দেখে বেশ ভালো লাগলো, এই দোকানটা নতুন করেছে। আর তার সাথে সাথে মাছের একটা খাবারও আমরা নিয়ে নিলাম। তো এগুলো দেখে কিন্তু রিজো ভীষণই খুশি হবে, কারণ ও ভীষণ বায়না করছিল অনেক দিন ধরেই, ফোনের মধ্যে বারবার ফাইটার ফিশের ভিডিওগুলো দেখছে আর বায়না করছে, ওর বাবাকে বলছে এনে দেওয়ার জন্য। তো আজকে যখন আমরা দুজনে মিলে এসেছি আর এই দোকানটাতে ফাইটার ফিশ পেয়েও গেছি, অন্যান্য দোকানে দেখেছি, তবে এত ভীষণ দাম বলছে, এক একটা মাছ 150 টাকা 200 টাকা পিস বলছে, এরকম ছোট ছোট মাছ। তো এখানে একটু সস্তাতেই পেয়েছি, সে কারণে নিয়ে নিলাম, নতুন দোকানটা দিয়েছে। তো যাই হোক, ওখান থেকে মাছটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর রিজো তো দেখে রীতিমতো মানে ও ভীষণই সারপ্রাইজড হয়েছে, ভীষণই খুশি হয়েছে। তো বাড়িতে নিয়ে এসে জল দিয়ে এই যে দেখো ফাইটার ফিশগুলোকে ছেড়ে দিয়েছি। আর এই ব্লু কালারের ফাইটার ফিশটা দুদিন আগে ওর বাবা নিয়ে এসেছিলো, তবে ওটাকে আলাদা করে একটা কৌটোর মধ্যে রাখা হয়েছিল। তো আজকে ভাবলাম এই বোলের মধ্যে দিয়ে দিই। তো তার মধ্যে দেখো আমি একটা মানি প্ল্যান্টের স্টিক নিয়ে এসে ওর মধ্যে দিয়েছি, দেখতে ভীষণই সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, আর রিজোর তো ভীষণ ভালো লেগেছে, মাম্মারও ভালো লেগেছে। এগুলো কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর কোনো কোনো সময় মন খারাপ থাকলে এগুলো দেখলে কিন্তু মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। এখন দেখো রাত্রিবেলা আমরা ডিনার করতে বসে গিয়েছি। এই যে আমাদের মিক্স ফ্রাইড রাইস, আর এখানে ছিল চিলি চিকেন। তবে চিলি চিকেনটার মধ্যে এতটাই ফুড কালার দিয়েছে, প্রচণ্ড লাল লাগছিল দেখতে, তবে খেতে খুবই ভালো ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও যারা নতুন দেখছো একটি ফলো করতে ভুলবে না। টাটা।